এখানে বৃষ্টি পড়লে আমাদের ক্লাসে বেঞ্চে পানি পড়ে, তাই আমরা সেখানে বসতে পারি না।
আমরা চাই দ্রুত স্কুলটা একটু, সব স্কুল এখানে হাটহাজারী বলেন সবগুলো তো হয়ে যাচ্ছে।
অবহেলিতভাবে পড়ে রয়েছে। সেজন্য আমরা চাচ্ছি যে আমাদের স্কুলটা যত তাড়াতাড়ি হোক তত তাড়াতাড়ি উন্নয়ন হলে বা ছেলেপেলেদের।
হাটহাজারী উপজেলার আমার মনে হয় সবচেয়ে অবহেলিত একটি স্কুল এই ব্রজধাম রমণী মোহন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখনও পর্যন্ত এখানে বিল্ডিং নির্মিত হয়নি। নানা সমস্যার কারণে বারবার সয়েল টেস্ট করেও এখনও পর্যন্ত বিল্ডিংয়ের কাজ কিন্তু শুরু করা যায়নি। কেন হয়নি বা কতটুকু কাজ এগুলো সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
বেড়ার ফাঁক দিয়ে ঢুকে পড়ছে সূর্যের আলো। একটু বাতাস হলেই উড়ে যায় ছাউনি, আর বৃষ্টি হলে ফোঁটা ফোঁটা পড়ে ব্যাঘাত ঘটে পড়ালেখায়। এ যুগে এসেও এখানকার শিক্ষার্থীদের স্বপ্ন পাকা দালানে পড়া। তবে অনেকের স্বপ্ন স্বপ্নই থেকে গেছে, বিদ্যালয়ের হয়নি কোনো পরিবর্তন।
হ্যাঁ, বৃষ্টি পড়লে আমরা এখানে পানি পড়ে। আরো যদি আমাদের স্কুলে পাকা করে।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের আট নং ওয়ার্ডের ব্রজধাম রমণী মোহন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখনও লাগেনি উন্নয়নের ছোঁয়া। প্রায় দেড়শো শিক্ষার্থী থাকলেও পড়ার কক্ষ আছে তিনটি। বেড়া ও টিনের ছাউনির এই বিদ্যালয়ে বর্ষায় নানা ধরনের সমস্যায় পড়তে হয় শিক্ষক শিক্ষার্থীদের।
এখানে বৃষ্টি পড়লে বৃষ্টি পড়লে এখানে পানি পড়ে, তাই আমাদের এখানে।
একটু বাতাস হলেই ছাউনি উড়ে যায়, পাশাপাশি বৃষ্টির পানি পড়ে ফুটো হওয়া টিনের ছাউনি দিয়ে রীতিমতো ব্যাগ পেতে হয় কোমলমতি শিক্ষার্থীদের পাঠদানে। বেশ কয়েকবার সয়েল টেস্ট করা হলেও বাজেট সংকুলনের অভাবে কাজ শুরু করা যায়নি দাবি বিদ্যালয়ের সংশ্লিষ্টদের। এতে শিক্ষার্থীদের পড়ালেখার ব্যাঘাত ঘটছে প্রতিনিয়ত। অভিভাবকদের উৎকণ্ঠার যেন শেষ নেই। ওই বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকরা দ্রুত সময়ের মধ্যে বিদ্যালয়টি উন্নয়নের দাবি জানান।
উত্তর হাটহাজারীর মধ্যে এনায়েতপুর ব্রজধাম রমণীমোহন সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা খুব জনবহুল এলাকার মধ্যে খুবই প্রয়োজন আমাদের এলাকার ছাত্রছাত্রীদের জন্য। এখানে প্রায় দেড়শো পরিবারের মধ্যে আমি মনে করি এই স্কুল।
এ বিষয়ে জানতে চাইলে বিদ্যালয়ের প্রধান শিক্ষক পম্পা বসু জানান, আমরা লিখিত ও মৌখিকভাবে বেশ কয়েকবার জানিয়েছি, কয়েকবার মাটি পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। মাটিতে সমস্যা আছে জানিয়ে বাজেট ঘাটতির কারণে কাজ করা যায়নি।
আসলে আটানব্বই সালে এই স্কুল প্রতিষ্ঠিত হয়। বেড়ার দিয়ে অনেক কষ্ট করে স্থানীয়রা এটা নির্মাণ করে দিছে।
এরপর থেকে দুই হাজার তেরোতে সরকারি হয়। সরকারি হওয়ার পর থেকে আমরা অনেকভাবে চেষ্টা করেছি সরকারিভাবে একটা বিল্ডিং পাওয়ার আশায়। তো এমপি মহোদয়ের কাছেও আমরা অনেকবার দরখাস্ত করেছি এবং এটার ব্যবস্থাও নিয়েছে এবং উপজেলা থেকে আমাদের সয়েল টেস্ট করানো হয়েছে। সয়েল টেস্টের মাটি নাকি খুব খারাপ।
বর্ষায় শিক্ষার্থীদের পাঠদানে বেশ সমস্যায় পড়তে হয় বলেও জানান তিনি।
তবে তন্মধ্যে আমাদের বাচ্চারা খুব কষ্টে আছে, বৃষ্টি হলে, বজ্রপাত হলে ভয়ে থাকে, আতঙ্কে থাকে। এবং
এদিকে বিষয়টি যথাযথ কর্তৃপক্ষের বরাবর লিখিত ও মৌখিকভাবে বেশ কয়েকবার জানানোর কথা জানান পরিচালনা কমিটির সভাপতি কাজল চক্রবর্তী।
ভাঙাচোরা হয়ে গেছিল। এখন আমাদের স্কুলটা প্রায় দু তিনবার তিন চারবার টেন্ডার হয়েছে, বুঝছেন?
জি।
ওই মাটি পরীক্ষা করিয়ে নেওয়ার পর নিচের মাটিগুলো একটু ইয়ে খারাপ বলতেছে বেশি।
আচ্ছা।
এই কারণে যে বর্তমান সরকারি দেড় কোটিতে বাজারের উপর বিল্ডিং, ওইটা দিয়ে হচ্ছে না।
জি, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমাদের তো আরো বাজার আড়াই কোটি টাকার মতো লাগবে।
হুম হুম।
এ বিষয়ে জানতে চাইলে উপজেলা শিক্ষা অফিসার রোজিনা রহমান বলেন, বেশ কয়েকবার বরাদ্দ হলেও মাটির অবস্থা ভালো না বিদায় বাজেট সংকুলানের অভাবে কাজ শুরু করা যায়নি। আশা করি শীঘ্রই একটা ব্যবস্থা নেওয়া হবে।
বরাদ্দ আসছে, বুঝছেন?
জি জি।
বরাদ্দ আসার পরে সয়েল টেস্ট করে দেখা যায় যে মাটির অবস্থা খুবই খারাপ।
আচ্ছা।
তো এত বেশি খারাপ যে আমাদের পাইলিং এর জন্য যে বরাদ্দ, সেই বরাদ্দে এই এই পাইলিং করা যাবে না।
জি। জি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং ওই ওই মানে এর চেয়ে বেশি সর্বোচ্চ বরাদ্দটাই আসছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এর চেয়ে বেশি কিন্তু আমাদের ইয়ার বরাদ্দও নাই, পাইলিং করার বরাদ্দও নাই, আমাদের অধিদপ্তরেই নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো যার কারণে এখন ইঞ্জিনিয়ারিং অফিস থেকে আবার ওরা লেখালেখি করতেছে সব, মানে বরাদ্দটা বাড়ানো যায় কিনা।
জি।
কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষার সঠিক পরিবেশ সৃষ্টি করতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানান স্থানীয়রা।
আমরা চাচ্ছি যে আমাদের ব্রজধাম বহুমুখী প্রাথমিক বিদ্যালয় এতদিন পর্যন্ত কোনো উন্নয়ন কাজ হচ্ছে না, অবহেলিতভাবে পড়ে রয়েছে। সেজন্য আমরা চাচ্ছি যে আমাদের স্কুলটা যত তাড়াতাড়ি হোক তত তাড়াতাড়ি উন্নয়ন হলে বা ছেলেপেলেদের একটু ভালো হবে। যেমন ধরুন
আমাদের এই স্কুলটা আজকে অনেক বছর ধরে এই পুরনো এখনো আছে, ভাঙা চোরা এই স্কুল এখনো ছাত্রীরা পড়তে পারে না। ওখানে পড়তে বসলে পানি টানি সব পড়ে। ওখানে এখনো খনি টনি উড়ে নিয়ে গেছে গতবার তুফান। এখন গত একবার ওরা আসছিল, আসলে মাটি টাটি পরীক্ষা করে নিয়েছি, ও মাটিগুলো কি সয়েল টেস্টের কারণে না কিসের কারণে স্কুলটা এখনো হচ্ছে না। তাই একটু আমরা।